Hello guys, welcome to my another tutorial. And আমি আজকে আসলে একটা ডিফারেন্ট আপনাদের টিউটোরিয়াল দেখাবো, যেটা কিনা আমি মাত্র ফেস করলাম প্রবলেমটা। তো প্রবলেমটা হলো যে আমি আমার একটা খুব জরুরি ফাইল আমার আরেকটা ল্যাপটপে transfer করতে হবে, বাট আসলে এই মুহূর্তে আমার কাছে পেন ড্রাইভটা নাই। সো আমি কীভাবে ফাইলটা transfer করব? সো আসলে এটা আমি যে সফটওয়্যার দিয়ে transfer করবো, সফটওয়্যারটা আসলে অনেক আগে থেকেই আমি চালাই, বাট আমি আসলে খেয়ালই করতে পারিনি যেটা দিয়ে file transfer করা যায়। যখন আমি ইন্টারনেট ঘাটাঘাটি করলাম, দেন দেখলাম যে এটা দিয়ে file transfer করা যায়। সো আসলে আমি জানি হয়তো এটা অনেকেই জানেন, বাট যারা জানেন না তাদের জন্য আজকে আর কি দেখানো। সেটার জন্য আপনার লাগবে টিম ভিউয়ার। হ্যাঁ, টিম ভিউয়ার সফটওয়্যারটা আপনারা ওদের ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবেন, teamviewer.com। So এখান থেকে আপনারা এই যে টিম ভিউয়ার এটা ডাউনলোড করে নেবেন, করে নিয়ে ইনস্টল করে নেবেন। এটা একদম ফ্রি একটা সফটওয়্যার। সো ইনস্টল করার পর এটা হচ্ছে এরকম আসবে। আসার পর আপনার পিসির আইডিটা এখানে দিবেন। ও হ্যাঁ, এখানে অবশ্যই file transfer দেবেন। এটার যদিও কাজ আছে যে আপনি অন্য একটা pc কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আমি আসলে দেখাই যে কীভাবে আপনারা অন্য একটা pc কন্ট্রোল করতে পারেন। দেন আমি ফাইল ট্রান্সফারটা দেখাচ্ছি। সো এটার জন্য যেটা লাগবে, আপনার অন্য একটা পিসির আপনার আইডিটা লাগবে। সো ওখানে আপনি যখন সফটওয়্যারটা অন্য পিসিতে যখন ইনস্টল করা থাকবে তখন এরকম একটা আইডি পাসওয়ার্ড থাকবে। হ্যাঁ, সো 75294650। আচ্ছা, সো এটা আমি রিমোট কন্ট্রোলটা ফার্স্টে দেখাচ্ছি। সো কানেক্ট your partner, এটা ক্লিক করবেন। আমি আসলে এটা যদিও ফানি একটা মানে টিউটোরিয়াল, কজ আসলে এটা সম্পর্কে অনেকেই জানেন, বাট আমি বেসিক্যালি ফাইল ট্রান্সফারটা দেখা চেয়েছিলাম, বাট আসলে যারা জানেন না তাদের জন্য এটাও দেখাই দিলাম। সো এটা হচ্ছে আমার পাসওয়ার্ড হচ্ছে 6806। সো এটাতে আমি লগ ইন করলাম, তো এরকমটা দেখাবে। সো এটা হচ্ছে আমার আরেকটা pc। হ্যাঁ, আচ্ছা, সো এটা থেকে আপনি এখন যেটা খুশি সেটা কন্ট্রোল করতে পারেন। আপনি ইচ্ছে করলে এটার ব্রাউজার ওপেন করতে পারেন। হ্যাঁ, মানে পুরো কম্পিউটার আপনি কাজটাই এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আমার আরেকটা pc. সো এটা কেটে দিলাম। আচ্ছা, আমি যেটা দেখাতে চাইছিলাম যে file transfer কীভাবে করে, সো আমি এখন দেখাচ্ছি ফাইল কীভাবে transfer করতে হয়। সো এটা এখানে এরকম file transfer দিবেন, দিয়ে কানেক্ট দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড এটাই আছে আপাতত। সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, ও সরি, আচ্ছা, সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কোথায় ফাইলটা আছে, হ্যাঁ, সাপোজ আমার এখানে ডেস্কটপে ফাইলটা আছে। তো এখানে ধরেন আমি বেস্ট সেলার এই ফাইলটা আমি এটা transfer করবো। সো এটা যেখানে আপনি transfer করবেন সেটার লোকেশনটাকে সিলেক্ট করতে হবে, অন্য পিসির লোকেশনটা এটা। সো এটা ধরেন আমি ডেস্কটপে সেন্ড করবো, হ্যাঁ। সো এটাকে আমি এখন সেন্ড করে দিলাম। এই যে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। ও এই যে আমি সিলেক্ট করলাম, দেন সেন্ড বাটনে, ও আচ্ছা, ওটা ঢুকতে হবে। সো এখন আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। সো ফাইলটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। সো আপনাকে দেখাচ্ছি ফাইলটা গেছে কি না। সো এই যে রিমোট কন্ট্রোলে আবার যাচ্ছি, দেন সো এই দেখেন এই যে বেস্ট সেলার, এটা আমি পাঠাইছিলাম, সো এটা চলে গেছে। সো যারা জানতেন না আর যারা নতুন করে শিখলেন, সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর হচ্ছে বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করবেন, আর হচ্ছে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এরকমই আমি আপনাদেরকে টেকনিক্যাল ভিডিও দিতে থাকবো। So thanks for watching.